আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি টেলিগ্রাম আর্নিং বট নিয়ে কথা বলবো। এই বটটি আমাদের বাংলাদেশেরই এক বড় ভাইয়ের বট। বড় ভাইয়ের সাথে আমার কথা হয় মাঝে মধ্যেই। বটটির নাম হচ্ছে মানি হান্ট। এখান থেকে আপনারা প্রতিদিন পঞ্চাশটা ক্লিকের মাধ্যমে ভালোই কিছু টাকা ইনকাম করতে পারবেন। আমার আটত্রিশ বিডিটি আছে এবং এখানে রেফার বোনাস আছে পঁচিশ পার্সেন্ট। আপনারা রেফার করেও আর্ন করতে পারবেন। কাজের সিস্টেমটা একটু দেখে দিই আমি। এখানে আর্নিংয়ে ক্লিক করবেন, চোদ্দো সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর এই ক্লোজ বাটনে এসে কেটে দেবেন। এইভাবে প্রত্যেকটি প্রত্যেকবার ক্লিক করতে হবে, চোদ্দো সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং ক্লোজ বাটন আসলে কেটে দিতে হবে। দেখেন আমি দুইটা দেখিয়ে ফেললাম, আমার আর তেতাল্লিশটি আছে। এখানে আটত্রিশ থেকে উনচল্লিশ হয়েছে। আর একটা দেখি, ক্লোজ বাটনে কেটে দিতে হবে। এভাবে পঞ্চাশটা টাস্ক আছে। প্রথম প্রতি দশটা টাস্ক কমপ্লিট করে একটা ক্লিক দিতে হবে। অর্থাৎ দশ নম্বর টাস্কে একটা ক্লিক, বিশ নম্বর টাস্কে একটা ক্লিক, ত্রিশ নম্বর টাস্কে একটা ক্লিক, চল্লিশ নম্বর টাস্কে একটা ক্লিক এবং পঞ্চাশ নম্বর টাস্কে একটা ক্লিক। আমি টাস্কগুলো পূরণ করে আপনাদের সাথে আবার ফিরে আসতে। সো ভাই, আমার এখন লাস্ট টাস্ক পঞ্চাশ নম্বর টাস্ক, এই টাস্কে একটা ক্লিক করতে হবে। এখন আমার বিয়াল্লিশ টাকা বিরানব্বই পয়সা আছে। এখন আমি এখানে একটা ক্লিক করলাম। টাইম কাউন্ট হওয়ার শেষে এই কন্টিনিউতে একটা ক্লিক করতে হবে। তো টাইম আর পাঁচ সেকেন্ড আছে, আমি ক্লিক করে দেখাই দিচ্ছি। খুব সিম্পল কাজ ভাই, প্রত্যেক দিন দশ মিনিট সময় দিলে কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেক দিন দশ মিনিট সময়, বেশি সময় লাগবে না। এই কাজ ক্লোজ করে দিলাম, আমার পঞ্চাশটা টাস্ক পূরণ হয়ে গেছে। তো উইথড্র করবেন কিভাবে? উইথড্রল মেথডে যেয়ে এখানে বিকাশ বা নগদ সিলেক্ট করে দিবেন।
তারপরে অ্যামাউন্ট একশো টাকা অ্যামাউন্ট দেওয়া লাগবে। তারপরে আপনার নাম্বার, আপনার বিকাশ বা নগদ নাম্বার দিবেন। তারপরে উইথড্র অপশনে সাবমিট করলে উইথড্র বারো ঘন্টার মধ্যে উইথড্র দিয়ে দিবে। তাছাড়া ভাই আপনারা রেফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। রেফারে পঁচিশ পার্সেন্ট বোনাস আছে। আর আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে পেমেন্ট প্রুফ নিয়ে হাজির হব। তো thank you ভাই।